পুরোপুরি উপভোগ করো। Enjoy it fully. তোমার জন্মদিনটি পুরোপুরি উপভোগ করো। Enjoy your birthday fully. সমানভাবে ভাগ করে দাও। Share it equally. কেকটিকে সমানভাবে ভাগ করে দাও। Share the cake equally. জোরে টানো। Pull hard. এটিকে পেছনে ঠেলো। Push it back. বেঁধে দাও। Tie it up. তাড়াতাড়ি খুঁজে বার করো। Find it quickly. গাড়ির চাবিটি তাড়াতাড়ি খুঁজে বার করো। Find the car keys quickly. আস্তে অথবা ধীরে সুস্থে ছবিটি আঁকো। Draw the picture slowly. জোরে বলো। Say it louder. লুকিয়ে রাখো। Hide it away. এটি আস্তে নাও অথবা এটি আস্তে ধরো। Take it slowly. পরিষ্কার রাখো। Keep it clean. এটা একা ছেড়ে দাও। Leave it alone. এটিকে সুন্দরভাবে কপি করো। Copy it neatly. আর জানতে হলে ফলো করতে ভুলবেন না।